নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, যারা নতুন করে ড্রাগন বাগান রোপণ করবেন বা করার কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত, ড্রাগন একটি অনেক দিনের ফসল, দু চার বছরের জন্য নয়, মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছরের জন্য। এই কুড়ি থেকে পঁচিশ বছরের জন্য আপনি যে ড্রাগন গাছটি রোপণ করবেন তার কিছু পদ্ধতি আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। প্রথমত, আপনি যে জায়গাটা নির্বাচন করবেন সেটি যেন উঁচু জায়গা হয়, এক নাম্বার। দু নাম্বার, আপনি সেই জায়গাটাই নির্বাচন করুন যেখানে সবসময় রোদ থাকে। হয়তো অনেকে এমন জায়গা চুজ করছেন যেখানে অধিকাংশ টাইমটাই ছায়াযুক্ত থাকে, সেই জায়গাগুলো আপনারা কখনোই নেবেন না। এটি হচ্ছে ড্রাগন চাষের মূল চাবিকাঠি। দ্বিতীয় কথা হচ্ছে, ড্রাগন গাছ রোপণের সময় আপনাকে সার ব্যবস্থার দিকে অবশ্যই নজর রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন আপনারা যেই ধরনের সারটা ব্যবহার করবেন সেটা যেন অর্গানিক সারটা হয়। অর্গানিক সার, বিশেষ করে আমাদের যেহেতু গ্রাম অঞ্চলে বাড়ি, আপনারা প্রচুর পরিমাণে গোবর এইসব জায়গায় দেবেন। গোবরটা মাটির সাথে খুব সুন্দরভাবে গুছিয়ে কুচিয়ে সরি কুচিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এতে কি হবে, আপনার যে ড্রাগন গাছটা থাকবে সেটা লংজিভিটি বৃদ্ধি পাবে এবং গাছের যে শিকড়, এই শিকড়গুলো আপনার গোবরের এবং মাটির যে মিক্সচার এর ভিতরে খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়বে। আর আরেকটি কথা, অবশ্যই আপনারা খুঁটিগুলো ঘন ঘন দেবেন না, বা সারি থেকে সারির দূরত্বটা একটা নির্দিষ্ট ডিস্টেন্স রাখা খুবই দরকার, যেন হাঁটা চলা থেকে শুরু করে যাবতীয় সব কাজ সুন্দরভাবে করতে পারেন। তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে, দেখুন আপনি সব কিছু করেছেন, সবচেয়ে এটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে ড্রাগনের চারা নির্বাচন। অনেকেই যে চারাটা নির্বাচন করেন সেটা কিন্তু ইম্যাচিওর বা অন্য একটি সম্পূর্ণ আলাদা জাত। আপনারা সবসময় যে চারাটা নির্বাচন করবেন সেটার জন্য কমার্শিয়াল হয়, বাণিজ্যিক পদ্ধতিতে যেটা সবচেয়ে ভালো হয় সেরকম জাত। কী কী হতে পারে? Siam red, jumbo red, original Moroccan red, C N pink, Taiwan pink, red velvet, Vietnam sweet white, crossbred variety আর অন্যান্য অনেক জাতের চারা আছে। তবে চারাগুলো একটা মিনিমাম দশ থেকে বারো ইঞ্চি হওয়া খুবই দরকার এবং চারা থেকে চারার দূরত্ব মিনিমাম আপনারা পনেরো থেকে কুড়ি ইঞ্চি করে দেবেন। দেখুন আমার কিছু পুরনো ফল এখনও গাছে আছে এবং সেই অবস্থা আমরা কিছু সার দিয়েছি। আজকে পর্যন্ত দেখা হবে পরে।